সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন সকালকার হাট। তো দর্শক, আজকে দেখি তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা হলুদ এবং হচ্ছে কুড়ি কচুর বীজের দাম জানানোর চেষ্টা করবো। এটা কুড়ি কচুর বীজ, কার এটা? আপনার? কার এটা? লোক নাই না? আচ্ছা, দাম জানাবো পরে দর্শক, যেহেতু লোক নাই। এখানে কি নিয়ে আসছেন ভাই?
হলুদ।
হলুদ বিক্রি হয়ে গেছে নাকি? ঘুরত যাচ্ছে। দাম কেমন হচ্ছে? ঘুরত নিয়ে যাচ্ছেন?
দাম 1800 দাম করছে, 1800 2000।
1800 দাম হচ্ছে, যেন ঘুরত নিয়ে যাচ্ছেন, ফেরত নিয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এইদিকে যাই।
দিবেন?
এই হলুদটার দাম কেমন হচ্ছে?
কাকা 1650 পর্যন্ত কইছে।
1650 পর্যন্ত হচ্ছে। তো লাগানো যাবে তাই না?
হ্যাঁ লাগেনি ভীষণ।
বীজ বিছন এটা 1650 পর্যন্ত দাম হচ্ছে।
হ্যাঁ গত হাটে 2400 2500 বেচছি, একেবারে 800-900 1000 টাকা।
দাম অনেক কমে গেছে তো, মেলা নামে গেছে দাম। আচ্ছা, এটা কি জাতের হলুদ? এটা পাবনাইয়া জাতের। এটা বীজ কেমন দাম হচ্ছে? 1600 টাকা, 2500 টাকা, 2000 টাকা ছিল, দাম কমে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে এইখানে দেখছি, এটা কি দাম হচ্ছে?
1600 টাকা দাম করছে।
1600 টাকা। 1600 টাকা দাম হচ্ছে। একটু আমরা মোথাটা দেখাই, মোথাটা কেমন দাম হচ্ছে এটা?
মোটা এটা আপনার 1000-1100 টাকা মন বলতেছে।
1000-1100 টাকা মন হচ্ছে না মোথা হলুদ? এটাও কি একই দাম হচ্ছে না? 1000-1100 টাকা মন হচ্ছে মোথা হলুদের দাম।
সেটাও তো দেবে।
আচ্ছা, সয়াবিন তেলের দাম কমেছে না বাড়ছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সয়াবিন তেলের কি অবস্থা?
তাহলে সইতে 10 টাকা বেরিয়ে কাকা কত হতো?
আরো 10 টাকা বেশি নিছে, অনেক জায়গায় মাইল লাগাই দিবেন।
আর 10 টাকা বেরিয়েছে। আর হলদিতে হচ্ছে 1200 1300 কাঁচামরিচের বাজার, আর বাজার করছে 2000 করি।
আচ্ছা আচ্ছা, তাই না?
হয় আমি লীগ ভারত কিছু জন্য বাজার বেশি হবে না, সুযোগ বেশি নি, এই জন্য এই সুযোগে সুযোগ বাড়ো।
আচ্ছা আচ্ছা, কুড়ি কচুর বিছন তো আপনার না?
কুড়ি কেজি বাজার খালি 50 টাকা কেজি, তাহলে না
50 টাকা কেজি। ঠিক আছে কাকা, সয়াবিন তেলের দাম কমাতে হবে।
পাকিস্তানের বিছুন বাপ যে
পাকিস্তানের বিছন? আচ্ছা আচ্ছা, কি দাম হচ্ছে?
45 বছর বয়স, 1000।
1000? 1000 হচ্ছে, দেননি।
50টা মন দিবি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই দেয় কম।
কি দাম হচ্ছে হলুদ?
17-18।
17-18 না? 17-18 দাম হচ্ছে। দাম কেমন হচ্ছে আজকে?
দাম ওই 15-16,
1500-1600 টাকা। মোথার দাম কেমন হচ্ছে? হলুদের মোথা, কাঁচা হলুদের?
তা কম করছে,
কম হচ্ছে? কত দাম হচ্ছে একটু শুনি।
ওই 1000-1200।
1000-1200 টাকা দাম হচ্ছে মোথা হলুদ।
তো দর্শক, আজকে এই যে লাগানোর যে বীজ কাঁচা হলুদ, সেগুলো আজকে বিক্রি হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাটে হচ্ছে 1600 টাকা পর্যন্ত। আমি এখনো পর্যন্ত বাজার রেট পেয়েছি 1600 টাকা দাম হচ্ছে। আর যেগুলো মোটা সেগুলোর দাম হচ্ছে 1000 1100 এরকম। তো এইগুলো কেমন দাম হচ্ছে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। কেমন দাম হচ্ছে এই হলুদগুলো?
এগুলো দাম হচ্ছে 1600।
1600 না? আচ্ছা, 1600 টাকা মন দাম হচ্ছে। কিন্তু এগুলোরই দাম ছিল 2000, 2500, 2400 এরকম দাম ছিল।
2500 ছিল, 2800, 2500 2800 ছিল।
2500 2800 টাকা দাম ছিল। অনেক রেট কমে গেছে। ঠিক আছে, অনেক রেট কমে গেছে। এদিকে বাজার কমে গেছে, বাজার পড়ে গেছে। আচ্ছা, এই দিকে যাই। কি দাম হচ্ছে কাকা?
দাম এখনো বলেনি, তবে এটা ভেজা তো, ওই মালটা 2400 টাকা দাম বলতেছে।
হুম হুম, ওই মালটা না, ওখানে জিজ্ঞেস করলাম, বললো যে 1600 টাকা দাম হচ্ছে।
জি, এই যে ছবি
জিজ্ঞেস করছি তাই না?
দাম তো আমাকে বললেন যে 2400 বলছে,
আচ্ছা, এটা শুকনা আছে। এটা কার? এটা আপনার ভাই? কি দাম বলে নাই না? এখনো বলে নাই দাম না? আচ্ছা, এখনো বলে নাই দাম।
বাইরে ছিল বৃষ্টির কারণে।
এ হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাট। হলুদ বেশ ভালোই আমদানি হয়। এই যে এখানে আমরা আরো দেখি হলুদ আছে। ভাই ভিজা না? আচ্ছা আচ্ছা,
ভাই হলুদের বিষয়ে আপনি কথা বলেন।
কি দাম হচ্ছে ভাই আজকে? ও, দরদাম হচ্ছে
নিম্ন দাম হচ্ছে ভাই আজকে, নিম্ন দাম।
নিম্ন দাম না?
হ্যাঁ, 3000 টাকা জিনিস বেচছে হলো 1500-1800 টাকা করে, তাহলে হবে?
আজকে নিম্ন দাম
কি আমার হলুদ নাই, আমার হলুদ ফুচকাটা আমার কেবলই বেশি।
1500 1800 এরকম দাম হচ্ছে না, নিম্ন দাম। তো দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকের বাজার খুবই নিম্ন যাচ্ছে। যে হলুদের দাম ছিল হচ্ছে 2500, 2600, 2400, সেই হলুদ আজকে 1500 থেকে 1600 টাকা রেটে বিক্রি হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। বিশেষ করে আজকে দেখানোর চেষ্টা করলাম কাঁচা ও বীজ হলুদের দাম। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট।